নমস্কার, Bengal News Live আপনাদেরকে স্বাগত। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরটির দিকে।
বুধবার সকালে হুগলির আরামবাগ পৌরসভার এগারো নম্বর সংলগ্ন ওয়ার্ডের বসন্তপুর এলাকায় বিজেপির দলীয় পতাকা, ফ্লেক্স ও ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, Bengal News Live, Arambagh.
আর কোথায় আছে?
হুম, আগে ফেলে দিয়েছে, অনেকদিন আগে ফেলেছে। আমরা সন্ধ্যা যখন নটা সাড়ে নটার সময় প্রতিদিন বাড়ি যাই, তেমন বাড়ি যাওয়ার সময় দেখে গেছি এখানে কিছু তৃণমূলের দুষ্কৃতী সারা রাত ধরে ফিস্টি একটা আয়োজন করেছিল। মদ্যপ অবস্থায় তারা, আমরা না থাকাকালীন তারা হচ্ছে মদ্য মদ খেয়ে নানা রকমভাবে কুরোচনায় ইয়ে করে আমাদের পতাকাগুলো এখান থেকে ছিঁড়ে ফেলে দিয়েছে। আজ সেটা ভোরবেলা উঠে আমরা দেখে, মানে আমাদের লোকজনও দেখেছে, কিন্তু তাদের যদি সাহস থাকে আমাদের এই ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার ছেলেদের সঙ্গে তারা সামনাসামনি লড়াই করে দেখা, এরমভাবে পিছন থেকে না ছুরি মেরে সামনাসামনি লড়াই করলে জিনিসটা ভালো হয়। কারণ সেটা সামনে সময় আসছে যে যাতে আমাদের কি কতটা শক্তি, ওদের কতটা শক্তি সেটা আমরা দেখাতে পারতাম। যে এরমভাবে পিছন থেকে ছুরি মেরে লাভ নেই।
অতএব আমাদের কালকে
সবার আয়োজন করা হয়েছে, তাকে সেই সভাটাকে দমানোর জন্য কিছু তৃণমূলের দুষ্কৃতী এই জিনিসটা করেছে।
আবার দিলীপ আসছে,
আর পরশুদিন তো আমাদের দিলীপ দা আসছে, যাতে এখানে সংগঠনকে ইয়ে করা যায়, প্লাস হচ্ছে কিছু ছেলেকে বা কিছু পাবলিককে দমানো দমানো যায়, ভয় দেখানো যায়, তার জন্য এরমভাবে এই এই কাজ।
কি নাম আপনার?
আমার নাম শীর্ষেন্দু চক্রবর্তী।
আপনারা কি থানাতে অভিযোগ দায়ের করেছেন?
আমরা থানাতে অভিযোগ দাঁড় করিনি, আমাদের উপর নেতৃত্বের সাথে যোগাযোগ করেছি, উপর নেতৃত্বকে বলেছি, তারা নিশ্চয়ই প্রশাসনকে জানিয়েছে, প্রশাসন এবার যা ভালো বুঝবে সেটা।
নেতৃত্ব আছে, তারা তারা।